আমার খারাপ হোক বা আমি খারাপ থাকি, এটা আমরা কেউই চাই না। জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার ভালো হোক, আমি ভালো থাকি, আমরা এরই অন্বেষণ করে ঘুরে বেড়াই। এটাই আমরা খুঁজে যাই, এটাই আমরা খুঁজি। সেটা জাগতিক বস্তুর প্রতি হোক, আমাদের শরীরের দিক থেকেও হোক বা মানসিক দিক থেকেও হোক। জাগতিক বস্তু পাওয়ার জন্য আমরা আয়াস করি, শ্রম করি। শ্রম করা মানে তো দুঃখ। দুঃখের বিনিময়ে আমরা সুখকে পেতে চাই, এটা জাগতিক বস্তুর প্রতি। শরীরের আরামের জন্য আমরা বিভিন্ন, শরীরকে সুস্থ রাখার জন্য আমরা বিভিন্ন ব্যায়াম করি, যোগ ব্যায়াম করি, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না। আরও একটা কারণ আছে, মানসিক সুস্থতা আমাদের প্রত্যেকেরই একান্ত প্রয়োজন। মন যদি সুস্থ থাকে, শরীর অসুস্থ থাকলেও আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। আমার যদি জাগতিক বস্তুর অভাবও থাকে, তবুও আমরা সুস্থ থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি। অতএব সর্বাগ্রে যেটার প্রতি আমাদের দৃষ্টি যায় না, সর্বাগ্রে আমাদের এই মনকে সুস্থ রাখা একান্ত প্রয়োজন। মন সুস্থ থাকবে কি করে, তার উপায় আমাদের শাস্ত্রকারগণ শাস্ত্রতেই বলেছেন। সার্বভৌম শাস্ত্র, সকলের গ্রহণযোগ্য শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই মনকে সুস্থ রাখা যাবে কি করে তার উপায় বিশদভাবে বর্ণিত আছে। তার মধ্যে একটা কথা না বললেই নয়, গীতার দ্বিতীয় অধ্যায়ে, তার নাম সাংখ্যযোগ, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যোগ কর্মসু কৌশলম। এই যোগের দ্বারাই আমরা কর্মে কুশলতা অর্জন করতে পারি। কোন কর্ম? না, যে কর্মের দ্বারা আমাদের চিত্ত প্রসন্ন হয়। সেই কর্মটা কি, সেটা বলতে গিয়ে বললেন যে এমন কর্ম যে কর্মের ফল প্রাপ্তির আশাও থাকবে না, বা সেই কর্ম থেকে যে ফল সেটা হারিয়ে যাওয়ার জন্য দুঃখও থাকবে না। অর্থাৎ প্রাপ্তির আশা বা ভয় শূন্য হয়ে যে কর্ম করা যায় তাকেই বলা হয় যোগ। তার উপায় শ্রীমদ্ ভগবদ্ গীতাতে সুন্দরভাবে বর্ণিত আছে।